ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এই পবিত্র বৈশাখ মাস হল স্বয়ং ভগবান শ্রীহরি বিষ্ণুর মাস। তাই এই পবিত্র বৈশাখ মাসে ভগবান শ্রীহরি বিষ্ণু আমাদের জীবনে কিছু লক্ষ্য বা বার্তা দেন, যা অনেকেই তা বুঝতে পারেন না। তাই তাদের জীবন একইভাবে আগের মতো ভাবেই কেটে যায়। আর এই লক্ষণগুলি যারা বুঝতে পারেন, তারা তাদের জীবনে সকল বাধা পেরিয়ে জীবনের সঠিক লক্ষ্য খুঁজে পান এবং জীবনে প্রচুর ধনসম্পদ অর্জন করতে পারেন ও তাদের গৃহে মা লক্ষ্মী অচলাবস্থায় সারা বছর বিরাজ করেন। ফলে তাদের গৃহে সর্বদা সুখ শান্তি বিরাজমান হয়। তাই বন্ধুরা, এটি অবহেলা না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর যাদের জীবনে এই পবিত্র বৈশাখ মাসে এই 9টি লক্ষণের মধ্যে একটিও আপনি দেখেন, তাহলে আপনি তৈরি থাকুন, আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটিতে বলা প্রতিটি লাইনের কথা মনোযোগ সহকারে শুনুন এবং সেটি বুঝুন। বন্ধুরা, বৈশাখ মাসে হঠাৎ যদি দেখেন আপনার বাড়ির উঠানে বা বারান্দায় একের পর এক অদ্ভুত কিছু প্রাণী ঘোরাফেরা করছে, তবে এটা কেবল কাকতালীয় নয়। বাস্তুশাস্ত্র বলছে এই 9টি প্রাণী যদি বৈশাখ মাসে আপনার আশেপাশে দেখা দেয়, তবে বুঝে নিন মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। আপনি হয়তো জানেনই না, ধনী হওয়ার লক্ষণগুলো ঠিক আপনার চোখের সামনেই ঘটছে। কোন কোন প্রাণী আর কেনই বা এগুলিকে ধনসমৃদ্ধির সংকেত বলা হয়, তাহলে চলুন জেনে নিই কোন কোন প্রাণীর আগমন আপনার জীবনে শুভ সময়ের বার্তা নিয়ে আসতে পারে এবং এর পেছনে কারণগুলি ঠিক কি কি। তবে তার আগে যদি আপনি চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর অক্ষুণ্ণ থাকুক, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন। এবার দেখুন এক এক করে সেই 9টি প্রাণীর নাম। প্রথম হল প্রজাপতি। প্রজাপতির আগমনকে শুভ সংকেত হিসাবে মনে করা হয়। বিশেষ করে সোনালি এবং বিভিন্ন রঙের প্রজাপতি দেখা অত্যন্ত সৌভাগ্যের প্রতীক।
প্রজাপতির রং এবং ওড়ার ধরন অনুযায়ী বিভিন্ন বিভিন্ন অর্থ বহন করে। যদি আপনি আপনার বাড়ির বাগান বা আশেপাশে রঙিন প্রজাপতি উড়তে দেখেন, তাহলে তা জীবনে নতুন আশা, সুখ এবং আনন্দের আগমনের সংকেত দেয়। সোনালি প্রজাপতি বিশেষভাবে সৌভাগ্য ও ঐশ্বর্যের প্রতীক। এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে নতুন সুযোগ ও সাফল্যের দ্বার খুলতে চলেছে। প্রজাপতির জীবনচক্র আমাদের জীবনের পরিবর্তন এবং নতুন শুরুর প্রতীক। এটি যেমন শুয়োপোকা থেকে প্রজাপতিতে রূপান্তরিত হয়, তেমনই জীবনে যদি আপনি কঠিন সময় পার করে থাকেন, তবে খুব অতি শীঘ্রই আপনার জীবনে নতুন আশার আলো ফুটে উঠবে। 2 হলো টিকটিকি। অনেকেই টিকটিকিকে অশুভ বলে মনে করলেও প্রকৃতপক্ষে এটি লক্ষ্মীর প্রতীক। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে টিকটিকি যদি বাড়ির দেওয়ালে বা ছাদে দেখা যায়, তবে তা সমৃদ্ধির এবং সুখের বার্তা বহন করে। বিশেষত যদি আপনি একসাথে তিনটি টিকটিকি দেখতে পান, তাহলে তা বিশেষ শুভ সংকেত। এটি বোঝায় যে আপনার জীবনে খুব তাড়াতাড়ি বড় কোনো সুখবর আসতে চলেছে। নতুন বাড়িতে প্রবেশের সময় টিকটিকি দেখা শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এটি অর্থনৈতিক সমৃদ্ধি এবং পারিবারিক শান্তির প্রতীক। 3 হলো ছুচুন্দর। ছুচুন্দর বা বাদুর সাধারণত রাতের বেলা সক্রিয় হয় এই বাদুর এবং এটি রহস্যময় প্রাণী হিসাবে পরিচিত। তবে এটি আপনার বাড়ির আশেপাশে উপস্থিত হলে অনেক সময় তা সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। ছুচুন্দর সাধারণত সেই স্থানে আসে যেখানে ইতিবাচক শক্তির প্রভাবও বৃদ্ধি পায়। যদি ছুচুন্দর দিনের বেলায় আপনার বাড়িতে প্রবেশ করে, তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ। এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে নতুন সুযোগ আসতে চলেছে এবং সেই সাথে পূর্ববর্তী সমস্ত বাধা দূর হতে চলেছে। ছুচুন্দর আপনার ভাগ্য পরিবর্তনের বার্তা বহন করে। এই সংকেতগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং তা সেই ব্যক্তির জন্য আসে যার জীবন বদলে যেতে চলেছে। তাই আপনি সেই ভাগ্যবান ব্যক্তি যার কাছে এই সংকেতগুলি এসেছে। এবার বন্ধুরা অত্যন্ত মনোযোগ সহকারে এই পয়েন্টগুলো শুনুন, একটিও পয়েন্ট মিস করবেন না, কারণ আমরা অনেক কষ্ট করে এই তথ্যগুলি সংগ্রহ করেছি। এরপর বন্ধুরা 4 হলো সবুজ তোতা।
সবুজ তোতার উপস্থিতি অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। তোতা কথার প্রতীক এবং নতুন বার্তার সংকেত দেয়। যদি তোতা আপনার বাড়ির ছাতে বসে থাকে বা আশেপাশে উড়ে বেড়ায়, তাহলে বুঝবেন খুব তাড়াতাড়ি আপনি ভালো কোনো সংকেত পেতে চলেছেন। তোতা সাধারণত আনন্দ, প্রেম এবং ইতিবাচক শক্তির প্রতীক। সবুজ রং প্রকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ এবং নতুন জীবনের সূচনা বোঝায়। তোতা দেখা মানে আপনার জীবনে নতুন সম্পর্ক, ব্যবসায় সাফল্য এবং পারিবারিক শান্তি আসতে চলেছে। 5 হলো উল্লু। উল্লু সাধারণত রাত্রিকালীন পাখি এবং এটি জ্ঞান ও অন্তর্দৃষ্টির প্রতীক। হিন্দু শাস্ত্র অনুসারে উল্লু দেবী লক্ষ্মীর বাহন, তাই উল্লুর উপস্থিতি অর্থনৈতিক সমৃদ্ধি এবং সুখের প্রতীক বলে মনে করা হয়। যদি আপনি দেখেন যে উল্লু আপনার বাড়ির ছাতে বসে আছে বা নিয়মিত উল্লুর ডাক আপনি শুনতে পাচ্ছেন, তবে এটি নিশ্চিতভাবে শুভ সংকেত। উল্লুর উপস্থিতি মানে আপনার জীবনে অর্থনৈতিক উন্নতি ও মানসিক স্থিতি আসতে চলেছে। এটি ইঙ্গিত দেয় যে আপনি জীবনের সঠিক পথে চলেছেন এবং খুব শীঘ্রই ভাগ্য আপনার কাছে আসবে। যদিও অনেকে উল্লুকে অশুভ মনে করেন, কিন্তু প্রকৃতপক্ষে এটি সঠিক জায়গায় বসলে বা ডেকে উঠলে তা শুভ সংকেতই বহন করে। 6 হলো পিঁপড়ে। পিঁপড়ে সাধারণত পরিশ্রম এবং সংগঠনের প্রতীক। তবে পিঁপড়ে যদি পূর্ব দিকে খাবার নিয়ে যেতে দেখা যায়, তাহলে তা শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এটি ইঙ্গিত দেয় যে আপনার বাড়িতে ইতিবাচক শক্তি বৃদ্ধি পাচ্ছে এবং আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। আর এই কালো পিঁপড়ে যদি খাদ্য সংগ্রহ করে নিয়ে যেতে থাকে, তাহলে তা বোঝায় যে আপনার পরিবারে শীঘ্রই সুখ ও সমৃদ্ধি আসবে। তবে লাল পিঁপড়ে ঝাঁক বেঁধে চললে তা সতর্ক সংকেত। এটি দ্বন্দ্ব বা আর্থিক সমস্যার ইঙ্গিত দেয়। 7 হলো ইঁদুর। ইঁদুর সাধারণত ধ্বংস এবং দারিদ্রতার প্রতীক। বাড়িতে ইঁদুর থাকলে তা আর্থিক ক্ষতি, চুরি বা পরিবারের মধ্যে অশান্তির লক্ষণ হতে পারে। ইঁদুর বাড়িতে ঢোকা মানে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া প্রয়োজন। বাড়ির চারপাশে পরিষ্কার রাখুন এবং ইঁদুর প্রতিরোধকমূলক ব্যবস্থা গ্রহণ করুন। এর ফলে আপনার জীবনে অনেক কিছুই শুভ জিনিস ঘটতে পারে।
8 হলো নীলকণ্ঠ পাখি। নীলকণ্ঠ পাখি দেবতা শিবের প্রতীক। এই পাখির আগমন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি নীলকণ্ঠ পাখি আপনার বাড়ির আশেপাশে উড়তে দেখা যায়, তাহলে তা বোঝায় যে আপনার জীবনে সৌভাগ্য এবং সাফল্য আসতে চলেছে। নীলকণ্ঠ পাখির নীল রং বিশ্বাস, আস্থা এবং শান্তির প্রতীক। এটি নতুন সম্পর্ক, পেশাগত সাফল্য এবং মানসিক শান্তির ইঙ্গিত বহন করে। 9 হল গোমাতা বা গরু। গরু হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র এবং শ্রীকৃষ্ণের প্রতীক। যদি গরু প্রতিদিন আপনার বাড়ির সামনে আসে বা খাবারের জন্য ডাকতে থাকে, তবে তা অত্যন্ত শুভ সংকেত। এটি বোঝায় যে আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি আসতে চলেছে। গরু হলো শান্তির প্রতীক এবং এটি পরিবারের ঐক্য এবং সমৃদ্ধির ইঙ্গিত বহন করে। গোমাতার আগমন আপনার জীবনে সমস্ত নেতিবাচক শক্তিকে দূর করে ইতিবাচক শক্তিতে পরিবর্তন করে। বন্ধুরা, প্রকৃতির এই বিশেষ প্রাণীগুলির আগমন কেবলমাত্র কাকতালীয় ঘটনা নয়, বরং এগুলি আমাদের জীবনে শুভ পরিবর্তনের সংকেত বহন করে। প্রাচীন শাস্ত্র এবং লোকবিশ্বাস অনুযায়ী এই প্রাণীগুলিকে সৌভাগ্য, সমৃদ্ধি এবং ইতিবাচক পরিবর্তনের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। জীবনের কঠিন সময়ে এই প্রাণীগুলির উপস্থিতি আমাদের মনে আশার সঞ্চার করে এবং নতুন সম্ভাবনার দ্বার খুলে দেয়। তাই যদি আপনি এই প্রাণীগুলির মধ্যে যে কোনো একটি প্রাণী আপনার আশেপাশে দেখতে পান, তাহলে আত্মবিশ্বাসী থাকুন এবং বিশ্বাস রাখুন যে আপনার জীবনে খুব তাড়াতাড়ি সুখ এবং সমৃদ্ধি ও সাফল্যের দ্বার উন্মোচিত হতে চলেছে। প্রকৃতির এই আশীর্বাদকে আন্তরিকভাবে গ্রহণ করুন এবং জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে চলুন। শুভ সময় আসবেই। তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটি দ্বারা আপনি সমৃদ্ধ হয়েছেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এই ধরনের শাস্ত্র অনুযায়ী তথ্য আপনি পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।